রেকর্ড দাও, রেকর্ড দাও।
কইছে না না, অ্যাকশনের পর আবার না নাকে।
হ্যাঁ, এবার অ্যাকশন।
আচ্ছা, কেউ লাইভে যায় না ভাই, হ্যাঁ, কেউ যেন লাইভে না যায়,
হ্যাঁ, এই ইমরান ভাই অ্যাকশন।
অ্যাকশন।
হ্যাঁ,
জি,
এই বসে খান, আপনি ধরেন।
কেউ যেন লাইভে না যায় প্লিজ।
আস্তে আস্তে, চুপ চুপ।
আচ্ছা, এখন তুমি খুলে ফেলো।
Okay.
কি হচ্ছে একটু বলেন না, কথা না বললে যে।
তিশার
আচ্ছা, আবার আবার যাচ্ছি।
আমি একটি কবিতা,
হ্যাঁ, না না, আপনি একটু বলেন, বলে তারপরে শুরু করেন।
কয়টা মোবাইল বলতো
হ্যাঁ, নাহলে শুধু শুধু এই সবাই রেকর্ড দিচ্ছেন।
রাখা দিছি, কথা বন্ধ।
ওকে, হ্যাঁ,
তিশার জন্মদিনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এসেছেন, আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তিশার জন্য আমি একটি কবিতার বই লিখেছি, সেই বইটি আমি তিশাকে ফর্মালি আজকে এই অনুষ্ঠানে ওর জন্মদিনে উপহার দিচ্ছি।
Thank you.
এখন এই বইটার আমার ইচ্ছে ছিল বইটা তিশা উন্মোচন করবে।
Oh wow.
ভালো।
কয়টা বই?
দুইটা, মানে বই একটাই, বাট একটা ডাবল কপি আর কি।
জন্মদিনে তো মানুষ অনেক কিছু পায়, আপনি কি পেলেন?
আগে বইটা নিয়ে কথা বলি।
এই তো বই, শুধু বই, সেটাই বলবেন।
ভাই, এই পাশে বইটা দেখান।
মুস্তাক ভাই? আবার কি বলবেন যে আপনার এই বইটা আপনি গিফট করলেন?
তিশার জন্মদিনে একটি কবিতার বই আমি লিখেছি আগে, মানে এটা পাবলিশ করার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে নানান কারণে। বইটার নাম তিশা তোমার জন্য। তিশা তোমার জন্য, এই যে প্রচ্ছদে যে একটা মেয়ের ছবি দেখছে, এটা কিন্তু তিশার ছবি, তিশার অনেক আগের ছবি, এবং এই প্রচ্ছদটা তারই করা, আইডিয়াটা তার। হ্যাঁ, এবং এই ছবিটা তার অনেক দিন আগের একটি ছবি, এটা অন্য কারোর ছবি না। এই কবিতার বই থেকে আমি তিশাকে অনুরোধ করবো তার যে ভালো লাগে যে কোনো কবিতার মানে 3-4 লাইন পড়ার জন্য, আর আমি 3-4 লাইন পড়ব।
উল্লেখযোগ্য, হ্যাঁ, তিশাকে নিয়ে কোনো কবিতা আছে আপনার এই বইয়ে?
আচ্ছা,
সবই তো তিশাকে নিয়ে,
সবগুলো দিচ্ছে।
সবই তিশাকে নিয়ে।
সবই তো তিশাকে নিয়ে, সবই
একটু লাউডি বললেন, হ্যাঁ, কারণ
হ্যাঁ, আপনি
তিশাকে নিয়ে, মানে যা আছে সবই তিশাকে নিয়ে। মানে কবিতার বইটার নামই তিশা তোমার জন্য।
মানে দ্বিতীয় সম্রাট শাহজাহান।
আর আপনি যেটা জানেন, আনন্দ ভবন, আমাদের যে নরসিংদী বাড়ি, তার নাম আনন্দ ভবন।
আচ্ছা,
হ্যাঁ, তো জন্য পড়বো না, যেটা খুশি তোমার ভালো লাগে।
আমি বইটা ফার্স্ট খুললাম, তো যে কবিতাটা অ্যাকচুয়ালি আমার মানে ফার্স্ট পাতায় আমার চোখের সামনে চলে এসেছে সেটার নাম হচ্ছে আনন্দ ভবন। তো আসলে এগুলো আমি পড়ি নাই বা আমি কবিতাগুলো এর আগে দেখি নাই, আজকে আমার ফার্স্ট দেখা। সে লিখছিল অনেকদিন যাবত, হ্যাঁ লিখছিল, কিন্তু থাকে না যে আমি গিয়ে দেখবো সে কি লিখছে, সেটা আসলে হয়ে ওঠে নাই। তো আমি পড়ি।
আনন্দ ভবন। বিশাল আকাশ আমাকে উদার হতে শিখিয়েছে, আনন্দ ভবন আমাকে করেছে স্থির, সবুজ শ্যামল প্রকৃতি আমার তারুণ্যের উৎস, তোমার সাহচর্য আমায় করেছে সমৃদ্ধ। আমার উদারতা, স্থিরতা সহ মহিমায় উদ্ভাসিত হয়েছে তোমার প্রেমের স্পর্শে। যাই হোক, আমি কয়টা লাইন পড়লাম, এটা আরো অনেকগুলো লাইন আছে।
আর আমি একটি কবিতা করছি,
কিউট একটা কবিতা বলো।
এটা আমি আগেও বলেছিলাম, জাস্ট একটা ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আমি ভালোবাসার আলেকজান্ডার, ভালোবাসার আলেকজান্ডার যে কবিতাটা আমি দেখাচ্ছি, যে দেখেন যে ভালোবাসার আলেকজান্ডার, ভালোবাসার আলেকজান্ডার কবিতাটা আমি একটু পড়ছি। কোনো রাজ্যের জয়ের জন্য নয়, রাজত্ব পাবার জন্য নয়, আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, গড়িয়েছি বিপ্লব, শুধু তোমাকে পাবার জন্য। হাজারো প্রতিকূলতা পেরিয়ে এসে জীবনের ঝুঁকিকে করেছি তুচ্ছ, শত বাধার মুখে আমি থেমে যাইনি, শুধু তোমাকে পাওয়ার জন্য অবিরত যুদ্ধ করেছি আমি। তোমাকে পাওয়ার অদম্য আকাঙ্ক্ষা আমাকে আলেকজান্ডার করেছে। হ্যাঁ, আমি ভালোবাসার আলেকজান্ডার, তোমাকে আমি জয় করেছি।
Thank you, thank you.
আচ্ছা, এখন আমি তবু তিশাকে ওই যে বলেন না কি উপহার দিয়েছি, বৈশ্বিক ব্যাপার আমি তেমন কিছু বলতে চাই না, সেটা বলাও ঠিক না।